রাধে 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 কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, আজ শনিবার। এই শনিবার দিন আপনারা যদি শনি মহারাজকে সন্তুষ্ট করতে পারেন বা তার বিধি নিয়ম মেনে যদি এই একটি কাজ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে যে দোষ রয়েছে, সে মাঙ্গলিক দোষ হোক বা সাড়ে সাতি হোক বা যে কোনো অন্তর্দোষ হোক বা মৃত্যু যোগ হোক, যে কোনো দোষ থাকুক না কেন, তা অবশ্যই কেটে যাবে। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি সপ্তাহের প্রত্যেকটা দিন কোনো না কোনো দেবী বা দেবতার উদ্দেশ্যে সমর্পিত। তাই আজকের দিনটি হলো শনি মহারাজের উদ্দেশ্যে সমর্পিত। এই দিনে শনিদেবের উদ্দেশ্যে করা কোনো কাজ কখনোই বিফলে যায় না। তাই জন্মকুণ্ডলিতে শনিদেবের যদি অশুভ অবস্থায় থাকে, তা শনিবার দিন যদি আপনার জন্ম হয় অথবা শনিদেবের অন্তর্দশা বা মহাদশা, সাড়ে সাতি এগুলির মধ্যে কোনো একটি আপনার জীবনের উপরে চলে আসে, তাহলে শনিবার শনিদেবের উদ্দেশ্যে অত্যন্ত এই একটি কাজ পারলে অবশ্যই করুন। নিশ্চিত রূপে শনিদেবের কৃপায় আপনি না চাইতেও সব পাবেন। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মের মতে শনিদেব হলেন ন্যায় বিচারের দেবতা এবং কর্মফলদাতা। প্রত্যেক মানব জীবনে কর্মফল অনুসারে তার কর্মফল দিয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্র মতে শনি গ্রহের অধিপতি হলেন শনিদেব। জন্মকুণ্ডলিতে শনিদেবের শুভ ও অশুভ অবস্থানের উপর ব্যক্তির জীবনে অনেক কিছু নির্ভর করে। শনি সাড়ে সাতি বা এগুলি সম্পর্কে আমরা কিন্তু সকলেই তা জানি। শনিদেবকে এই কয়েকটি উপায়ে সন্তুষ্ট করতে পারেন আপনি। শনিদেব পজিটিভ প্রভাবকে নিজের জীবনে বৃদ্ধি করতে সক্ষম। তো আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করুন, অবশ্যই আপনাদের উপকৃত হবেন। এবং যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করুন, আপনারা উপকৃত অবশ্যই পাবেন। কারণ আপনারা জানেন প্রত্যেকের জীবনে কোনো না কোনো সমস্যায় আমরা জর্জরিত। যে কাজই করি না কেন তার শুভ ফল আমরা পাই না, কোনো না কোনো কারণে বাধার সৃষ্টি হয়। তো আমরা সকলেই যা জানি না তো কী কারণে এই সমস্যা। তো বন্ধুরা, এবার মূল ভিডিওতে আসা যাক। তো আপনারা সকলেই জানেন যে এই বিষয়গুলি যদি অভ্যাসে পরিণত হতে পারে, তাহলে আপনার জীবনে উন্নতি শনিদেবের কৃপায় কেউ আটকাতে পারবে না।
সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো, যেহেতু শনিদেব ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা, তাই যতই কর্ম সম্পাদন করা ব্যক্তিকে শনিদেব দুহাত ভরে দেন এবং সেই ব্যক্তি নিজের জীবনে দায়িত্ববোধ নিয়ে আসে। যে ব্যক্তি জীবনে শনি মহারাজের সর্বদা ইতিবাচক ফল প্রদান করে থাকেন, সেই ব্যক্তি নিজের লক্ষ্য স্থির করে পরিকল্পনা মাফিক প্রতিনিয়ত কর্ম সম্পাদন করে থাকেন। শনিদেব সেই ব্যক্তির লক্ষ্য পূরণ সর্বদা সহযোগিতা করে থাকেন। আর যে ব্যক্তি জীবনে শনি সাড়ে সাথে থাকে তা শনিদেবের নানাভাবে পরীক্ষা নিরীক্ষা তাকে করে থাকেন এবং সেই ব্যক্তি যথাযথ ধৈর্য এবং অর্থবয় নিয়ে এখন থেকে কোনো শিক্ষা গ্রহণ করতে পারেন, তাহলে শনিদেব সেই ব্যক্তির জীবনে উন্নতি নিয়ে আসেন। তাই যে সকল ব্যক্তি নিজেদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত কোনো না কোনো শিক্ষা গ্রহণ করে থাকেন, শনিদেব যদি সন্তুষ্ট করতে পারতে চান তাহলে একবার হলেও এই কাজটি অবশ্যই করুন। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি শনিদেবকে সন্তুষ্ট করলে অবশ্যই তিনি খুবই প্রসন্ন হয়ে আমাদের আশীর্বাদ প্রদান করবেন, আমাদের জীবনে সমস্যার সমস্যার সমাধান উনি করবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা শনি মন্দিরে যান, অবশ্যই একটি মাটির প্রদীপ নেবেন, তাতে আপনারা সর্ষের তেলে সলতে বানিয়ে কালো তিল এবং একটি কা পিন নেবেন এবং সেই পিনটি ওই মাটির প্রদীপে দেবেন, দিয়ে শনিদেবের উদ্দেশ্যে আরতি করবেন এবং মনে মনে আপনি আপনার সমস্যার কথা বাবাকে জানাবেন। বাবা অবশ্যই কৃপা হয়ে খুশি হয়ে আপনার সমস্যার সমাধান করবেন। আর বড় ঠাকুরের প্রিয় রং হলো নীল এবং কালো রং। অবশ্যই আজকের দিনে অবশ্যই নীল বস্ত্র পরিধান করে পুজো করতে যাবেন, তাতেও উনি খুবই প্রসন্ন হয়। আরেকটি কথা বন্ধুরা, অবশ্যই নীল অপরাজিতা ফুল ওনার খুবই প্রিয়। অবশ্যই নীল অপরাজিতা ফুলের মালা অবশ্যই নিবেদন করবেন। আজকের দিনে অবশ্যই আপনারা শনি দেবের তো পুজো করবেন করবেন, তার সাথে আপনারা বজরংবলীর পুজো করবেন। অবশ্যই তার চরণে একটি প্রদীপ দিয়ে আরতি করবেন। আর একটা কথা বন্ধুরা মাথায় রাখবেন, শনিদেবের যখন আরতি করবেন অবশ্যই তার দৃষ্টি, আপনার দৃষ্টি যেন তার চরণে থাকে, কখনো যেন তার চোখে না থাকে, কারণ শনিদেব অবশ্যই আমাদের সবসময় দৃষ্টিতে থাকে। তো শনিদেবকে যদি সন্তুষ্ট করতে চান তাহলে একবার হলেও শনিদেবের বীজ মন্ত্রটি প্রত্যেক শনিবার দিন একবার হলেও মুখে উচ্চারণ করুন, এতে সব দিক থেকে আপনার বিপদ কেটে যাবে। শনিদেবের এই বীজ মন্ত্রটি হলো ওম শাম শনিশ্চরায় নমঃ। আরেকবার বলছি, ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই পাঠ করুন, দেখবেন আপনার সমস্যার সমাধান কেটে যাবে। তো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।